নমস্কার, আমি মা গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল লাভ উইথ তন্ত্রকে সকলে স্বাগত জানাই। সামনেই হচ্ছে আষাঢ় মাস। আষাঢ় মাসের শুক্লা পক্ষের যে পূর্ণিমা তিথি পড়ে সেটি হচ্ছে গুরু পূর্ণিমা। তো দু হাজার পঁচিশ সালে গুরু পূর্ণিমা সম্পর্কেই আমি কিছু আইডিয়া সকলকে দেব। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরু দেব মাহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। গুরু আমাদের জীবনে পথপ্রদর্শক। গুরু কথার অর্থ কি? গু হচ্ছে অন্ধকার আর রু হচ্ছে আলো। তাহলে অন্ধকার থেকে যে আমাদের আলোর পথ দেখায়, আলোর দিশা দেখায়, সেই হচ্ছে আমাদের জীবনের গুরু। এই গুরু পূর্ণিমা তিথি পালিত হয় ঋষি ব্যাসদেবের জন্মতিথি অনুসারে। এই পূর্ণিমাতেই ঋষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন। প্রথম আমাদের গুরু কে হবে? প্রথম গুরু আপনার জন্মের পরে, আমাদের জন্মের পরে কে গুরু হতে পারে? মা আর বাবা। মাতা পিতা হচ্ছে আমাদের ফার্স্ট গুরু। তারা আমাদের সবকিছু শেখায়, চলতে শেখায়, দেখতে শেখায়, বুঝতে শেখায়, কথা বলতে শেখায়, হাঁটতে শেখায়। তো পিতা মাতা হচ্ছে পরম গুরু। তারপরে আমাদের লাইফে যে স্টেজটা আছে সেটা হচ্ছে এডুকেশনাল গুরু, মানে শিক্ষার গুরু। স্কুল লাইফ, কলেজ লাইফ সবেতেই আমাদের গুরু থাকে, শিক্ষা গুরু। তো যেনারা আমাদের শিক্ষা প্রদান করে, এডুকেশনাল শিক্ষা, তেনারা হলেন আমাদের শিক্ষা গুরু। আর দীক্ষা গুরু সেটা হচ্ছে একটা লেভেলের পরে গিয়ে প্রত্যেক মানুষকেই কিন্তু জীবনে দীক্ষা নিতে হয়। কথিত আছে দীক্ষা না নিলে একটু মন, একটা মনুষ্য জীবন কিন্তু সম্পূর্ণ হয় না, পরিপূর্ণতা লাভ করতে পারে না। তো দীক্ষা নেওয়া প্রত্যেকটি প্রাপ্তবয়স্ক মানুষদের জন্য খুবই প্রয়োজনীয়। প্রাপ্ত না, ছোটবেলাতেও কিন্তু দীক্ষা নেওয়া যায়। অনেক অনেক ছেলে মেয়েরা আছে যাদের ফ্যামিলিতে দীক্ষিত, যা বিভিন্ন বিভিন্ন গুরু হতে পারে, যে গুরুই হোক, দেখা গেছে ছোট অবস্থা থেকেই সন্তানদের দীক্ষা নিয়েছে যাতে তারা সঠিক পথে থাকে। এখন সমাজটা তো উচ্ছন্নে চলে গেছে, বাচ্চারা তো একদম মানে নষ্ট হয়ে যাচ্ছে মোবাইলের চক্করে, সারাদিন মোবাইলের চক্করে গেম আর কার্টুন এইসবের চক্করে প্রচুর সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। তো দীক্ষা দিলে কি হয়, ওই যে বললাম গুরু, গুরু কি অন্ধকার থেকে আলোর পথ দেখায়। তো এই যে সন্তানগুলো বিপথে চালিত হয়ে যাচ্ছে, তো যারা যারা বাবা মা আছেন, কনসাস বাবা মা, যারা সন্তানের জন্য ভীষণভাবে চিন্তা করেন, তাদের কেয়ারিং করেন, সেরকম অনেক বাবা মা কিন্তু আমার কাছে এসেছেন যাদের বাচ্চাদের কিন্তু ছোট্টবেলা থেকে কিন্তু গুরুর দীক্ষা দিয়ে দিয়েছেন। যাই হোক, এই গুরু পূর্ণিমা কবে পালিত হচ্ছে? গুরু পূর্ণিমা পালিত হবে আপনার জুলাইয়ের দশ তারিখে। লাগছে হচ্ছে জুলাইয়ের দশ তারিখে ভোর রাত্রি একটা ছত্রিশ মিনিটে, আর সেই পূর্ণিমা ছেড়ে যাচ্ছে, তিথি শেষ হয়ে যাচ্ছে, সেটি হচ্ছে এগারো তারিখে ভোর রাত্রি হচ্ছে দুটো ছয় মিনিটে। তাহলে দশ তারিখ, জুলাইয়ের দশ তারিখ হচ্ছে বৃহস্পতিবার, এটা গুরুবারই পড়েছে। বৃহস্পতিবার হচ্ছে গুরু, তো গুরুবারই কিন্তু এবার আহ পড়েছে এই গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমা বিশেষ বিশেষ মহত্বপূর্ণ এই দু হাজার পঁচিশ সালের গুরু পূর্ণিমা। তো এই গুরু পূর্ণিমা যে সুফল, যেগুলো আপনারা ভালো কিছু জীবনে পেতে পারেন, এটা একদম মিস করা যাবে না। যারা যারা আমার অনুষ্ঠান দেখছেন সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। তো এই গুরু পূর্ণিমা পালিত হবে, তো এটি ভীষণ শুভ যোগ। এই যোগে কিছু কিছু উপায় করলে আমাদের জীবনের অনেক ভালো কিছু আমরা অ্যাট্রাক্ট করতে পারি। আমাদের জীবনে অনেক কিছু খারাপ এই দিনগুলিতে আমরা কাটাতে পারি, নিজেরাই কাটাতে পারি, কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে যেতেই হবে না। তো আমি কিছু উপায় বলে দিচ্ছি। এই যে গুরু পূর্ণিমা তিথি চলবে বৃহস্পতিবার, এই দিনকে অবশ্য করেই ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে না উঠতে পারলেও অন্তত পাঁচটার মধ্যে বিছানা ছাড়তে হবে প্রত্যেককে, গৃহকর্ত্রীকে তো অবশ্যই। সারা বাড়ি মা লক্ষ্মী কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন সুগন্ধ এগুলো পছন্দ করে, তাহলে আপনার ঘর বাড়ি নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, সেখানে সুগন্ধি ছিটাতে হবে। আপনি গোলাপ জল, গঙ্গা জল একটু মিশিয়ে নিয়ে ওটা কোনো ফুল দিয়ে বা দুব্বা দিয়ে সারা ঘরে আপনারা ছড়াতে পারেন। তাহলে মা লক্ষ্মী যে জায়গাটা খুব সুন্দর, যে পরিবেশটা খুব সুন্দর, সেখানেই কিন্তু মা লক্ষ্মী বিরাজ করে। তো এই দিন কি উপায় করবেন? প্রত্যেক পূর্ণিমাতেই উচিত গৃহে পরমান্ন রন্ধন করা। আর এই এই পূর্ণিমাতে অবশ্য করেই কিন্তু পরমান্ন পায়েস রন্ধন করতে হবে, সেটা কিন্তু মিছরি দিয়ে, চিনি দিয়ে নয়। মিছরি দিয়ে এই পরমান্ন রন্ধন করে আপনারা ভগবানের উদ্দেশ্যে আগে প্রদান করুন, ভগবানের প্রসাদ যেটি হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে বাড়ির প্রত্যেকটা সদস্যকে আপনারা এটা প্রসাদ হিসাবে দেবেন। আর পায়েস আপনি পূর্ণিমার যে চাঁদের আলো, চাঁদের আলোতে এক ঘন্টা দুই ঘন্টা বা সারা রাত রেখে দিন কিছু চাপা দিয়ে, তারপরে সবাইকে এই পায়েস দিন। এটি কিন্তু অমৃতের সমান হয়ে যাবে। এই যে পায়েস, এটা আর কিন্তু পায়েস থাকবে না, এটা কিন্তু পুরো অমৃত হয়ে যাবে। এই পায়েস খেলে আপনাদের মানসিক স্থিতি আসবে। আপনারা যদি রোগে ভোগেন তাহলে সেই রোগ থেকেও মুক্তি পাবেন, আপনাদের প্রসপারিটি আসবে, আহ অর্থনৈতিক দিকেও আপনারা ভালো একটা মুভ করতে পারবেন। চন্দ্রের আলো যেখানে পড়ছে, চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, আপনাদের মন মানসিকতা ভালো হবে। আর পায়েস হচ্ছে শুক্র, তো চন্দ্র শুক্র একটা গজ কেশরী যোগ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে ওর ভেতরে। তো সেটা যদি আপনারা সবাই নিতে পারেন বাড়িতে, তাহলে কিন্তু খুব ভালো ফলই আপনারা পাবেন। যারা যারা এটি করবেন কেমন আছেন আমার কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আরেকটি উপায় এটিও বলে দিচ্ছি, কি করবেন। পদ্ম তো লক্ষ্মীর ভীষণ পছন্দ, পদ্ম মায়ের ভীষণ পছন্দ। তো বাজার থেকে কিনে আনুন একটি পদ্ম, পদ্মটিকে প্রস্ফুটিত করে নিন, ভালো করে ফুটিয়ে নিন। পদ্ম জেনারেলি কুড়ি পাওয়া যায়, তো কুড়িটাকে এনে প্রস্ফুটিত করে নেবেন। তার উপরে একটু গোলাপ জল স্প্রেড করে দেবেন, ছিটিয়ে দেবেন গোলাপ জল। ওই যে গোলাপের যে সুন্দর গন্ধটা মা লক্ষ্মীর ভীষণ প্রিয়, এই গোলাপ দিয়ে আপনার গৃহের যে লক্ষ্মী আছে, এই এই পদ্ম দিয়ে আপনার গৃহে যে লক্ষ্মী আছে, লক্ষ্মীকে সেই দিনকে অবশ্য করেই পুজো করবেন। এবং পুজো করার পরে পরের দিনকে ওই গোলাপ ফুলটি আপনি একটা লাল সিল্কের কাপড়ে ওই গোলাপটিকে বেঁধে আপনার কোনো যেখানে টাকা পয়সা থাকে সেখানে রাখবেন, তাহলে দেখবেন আপনার দিনে দিনে শ্রীবৃদ্ধি ঘটছে। থার্ড বলে দিচ্ছি উপায়, এই দিনকে মন্ত্র, লক্ষ্মী দেবীর যে বীজ মন্ত্র শ্রীম, এই শ্রীম মন্ত্রটি পদ্ম বীজের মালায়, দশকর্মা দোকানে পদ্ম বীজের মালা কিনতে পাওয়া যায়, একশো আটটা বেশি দাম না, একটু কিনে নেবেন, ওগুলো ভীষণ ঘরে থাকাও ভালো। তো এই পদ্ম বীজের মালাতে শ্রীম এই মন্ত্রটি আপনি এক মালা জপ করুন। এক মালা তো করতেই হবে, তারপরে আপনি যদি আরো বেশি করতে পারেন তাহলে আরো ভালো। আপনি যতবার খুশি মালাটি কাউন্ট করুন, জপ করতে থাকুন পদ্ম বীজের মালায়, তাহলে আপনার জীবনের অর্থনৈতিক সংকট দূর হবে, আপনার গৃহে কিন্তু সুখ শান্তি মা লক্ষ্মীর বিরাজ হবে। এই পূর্ণিমাগুলো কিন্তু বছরে একবারই আসে, এই এই দিনগুলোকে ভীষণভাবে কাজে লাগাতে হবে আমাদের ভালো থাকার জন্য, আমাদের অর্থের জন্য, আমাদের শান্তির জন্য, আমাদের সুখের জন্য। আরেকটি উপায়ও বলে দিচ্ছি, এই দিনকে আপনি লক্ষ্মীর একটি ঘট কিনে আনবেন, মাটির, যেগুলো নকশা করা এখন কিনতে পাওয়া যায়। একটু ঘট কিনে এনে চাল নেবেন, নর্মাল যে চাল হয় বা আতপ চাল যাই হোক নিয়ে নেবেন। ওটাকে হলুদ মাখিয়ে হলুদ বর্ণ করতে হবে, কারণ বৃহস্পতির কালারই হচ্ছে হলুদ। হলুদ বর্ণ করে ওই ঘটের ভেতরে পূর্ণ ওই চাল দিয়ে ভর্তি করবেন। তিনটে এক টাকার কয়েন, ওটাতেও হলুদ মাখিয়ে ওই চালের ওপরে রাখবেন। তিনটে পদ্ম বীজ, ছোট ছোট লুজ পদ্ম বীজ দশকর্মাতে পাওয়া যাবে, ওই তিনটে পদ্ম বীজ রাখতে হবে। আর রাখতে হবে কি, দারচিনি, লম্বা স্টিক একটা ওর মধ্যে রেখে দেবেন। এটা পূর্ণিমা চলাকালীন মায়ের আপনার ঠাকুরের স্থানে থাকবে এবং পরের দিন পূর্ণিমা কেটে গেলে এটি আপনি ঠাকুরের স্থানেও রাখতে পারেন, বা যদি মনে করেন যে আপনার ব্যবসা স্থানে রাখবেন সেখানেও রাখতে পারেন। এই যে লক্ষ্মীর ঘরটি, এই পূর্ণিমাতে আপনি এনার্জি কানেক্ট করে নিলেন মা লক্ষ্মীর, এটা আপনার সারা বছর কিন্তু এর থেকে আপনি প্রচুর অর্থ কিন্তু অ্যাট্রাক্ট করতে পারবেন। তো এই পূর্ণিমা সকলে যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনারা শেয়ার করে দেবেন, যারা যারা উপায়গুলো জানে না তাদেরকে হেল্প হয়ে যাবে। তো কোথায় কথায় আছে যে অন্যের হেল্প করে ঈশ্বর তাকে হেল্প করে, তাই না? তো হিংসা করে লাভ নেই, আপনারা একটু শেয়ার করবেন যাতে সবাই এটা জানতে পারে এবং করতে পারে। নমস্কার।